নমস্কার, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শ্রীরামপুরের রাজ্যধরপুরের নেতাজি হাই স্কুলে, যেখানে বাগদেবীর আরাধনা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি একটা থার্মোকলের একটা অসাধারণ সুন্দর মণ্ডপ তৈরি করেছে, যেই মণ্ডপের কাজ কিন্তু করেছে ছাত্র এবং শিক্ষক মিলে। এই স্কুলের যে ছাত্র এবং শিক্ষক তারাই কিন্তু এই সূক্ষ্ম কাজটি করেছে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই স্কুলে যিনি প্রধান শিক্ষক, তার সঙ্গে একটু কথা বলে নেব। নমস্কার দাদা, আকাশ বার্তায় স্বাগত আপনাকে।
নমস্কার। নমস্কার।
কি বলবেন যে এই যে এই সুন্দর থার্মোকলের কাজ, কি বলবেন,
এটা তো আমাদের কাছে খুব গৌরবের এবং আনন্দের। আমাদের স্কুলে বেশিরভাগ ছাত্রই ধরুন পিছিয়ে পড়া মানে শ্রেণী থেকে আসে, প্রান্তিক মানুষ, তাদের ছেলে ঘরের থেকে আসে তারা, এবং তারাই অক্লান্ত পরিশ্রম করে, যেটাকে ভাষায় বলে বোঝানো যাবে না। আমাদের মাস্টারমশাই ইন্দ্রনীল দাস, তার এতে তত্ত্বাবধানে সমস্ত ছাত্র মিলে ওই রুমটাতে দেখতে পাবেন আমরা এখনও মানে টুকরো পড়ে আছে থার্মোকলের, তার অক্লান্ত পরিশ্রম করে আজকে এইটা দাঁড় করিয়েছে। এবং যেখানে হয়তো অনেকেই অনেক টাকা দিয়ে অনেকে এ দিয়ে প্যান্ডেল করান, কিন্তু আমরা পুরোপুরি আমাদের ছাত্র দিয়ে করেছি এবং আমরা কি বলবো, এইসব ছাত্রদের জন্য আমরা শিক্ষক হিসেবে গর্বিত। এই স্কুলের মানে একটা ঐতিহ্য আছে, আমাদের 1954 সালে প্রতিষ্ঠিত, তৎকালীন ধরুন বাংলাদেশ থেকে আগত মানুষরা এসে এখানে মুষ্টি ভিক্ষা দিয়ে তারপরে স্কুলকে গড়ে তুলেছিলেন। আমাদের একটা সুন্দর ইতিহাস আছে বিদ্যালয়ের। তো সেই বিদ্যালয়ের প্রধান হিসেবে আমার ছাত্রদের এই কৃতিত্বে আমি কিন্তু খুব গৌরবান্বিত এবং আমি খুব গর্বিত।
কিভাবে শেখালেন স্কুলের ছাত্রদের এইভাবে এই সুন্দর যে থার্মোকলের কাজ, সেটা কিভাবে শেখালেন আপনারা?
না, আমাদের ওয়ার্ক এডুকেশন ক্লাসে ওয়ার্ক এডুকেশনের ম্যাডাম থার্মোকলের কাজ এমনি হয়ে থাকে এবং ছাত্ররাও শেখে, এবং আমাদের যিনি কাটা ওটা ওরা জানে অনেকেই এবং অনেকে শিখেছে, এবং তারা বাড়ির থেকেও মানে আশেপাশে পাড়াতেও হয়তো অনেকে করে শিখেছে।
ব্লেড দিয়ে কাটার একটা ব্যাপার আছে।
এবং তার সর্বোপরি আমাদের যিনি শিক্ষক মশাই ইন্দ্রনীল দাস, তিনিও এইসব খুব মানে খুবই ভালো পারেন, তিনিও তার তত্ত্বাবধানে ছাত্ররা করেছে এবং এই আজকে তার আমরা সে দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অতনু ঘোষ এবং আপনাদেরকেও আকাশ বার্তাকেও আমাদের ধন্যবাদ। আমাদের মতো একটা সাধারণ স্কুলের ডাকে আপনারা এসেছেন, এর জন্য আমাদের হার্দিক শুভেচ্ছা আপনাদের জন্য।
আমরা এই মুহূর্তে কথা বলে নেব স্কুলের আরেক শিক্ষিকার সঙ্গে। নমস্কার, আকাশ বার্তায় স্বাগত।
নমস্কার।
কি বলবেন যে আপনাদের স্কুলের এই পুজো এবং ছাত্রদের হাতের কাজ?
হ্যাঁ, আমাদের এই কাজটা একদিনের তো ফসল নয়, বোঝাই যাচ্ছে ভীষণ সুন্দর কাজ এবং খুব সূক্ষ্ম একটা কাজ করা হয়েছে। এবং বেশ অনেক দিন ধরে শুধু আমাদের স্কুল আওয়ার্স আমরা সবাই জানি যে 10:40 থেকে 4:30 অবধি, কিন্তু শুধু গত রাতের কথাটাই আমি উল্লেখ করছি স্পেসিফিক্যালি, রাত্রি 12:30টার সময় টিচাররা স্কুল থেকে গেছেন। হ্যাঁ, আমরা হয়তো দূরে থাকি, থাকতে পারিনি, কিন্তু প্রত্যেক মুহূর্তে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট রেখেছি যে কী চলছে, ভিডিও আপডেট সবসময় আমরা রেখেছি সেক্ষেত্রে। এবং এই এত দিনের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে আজকের এই কাজটি।
আপনার নাম?
আমার নাম পায়েল ব্যানার্জি।
সেক্রেটারির সঙ্গে কথা বলে নেব। কি বলবেন দাদা, স্কুল কত বছরের স্কুল এবং এই পুজোর যে সরস্বতী পুজোর ইতিহাস কি বলবেন?
হ্যাঁ, আমাদের স্কুলটা প্রতিষ্ঠা হয়েছে 1954 সালে। তো তারপর থেকেই আমাদের এখানে যেটা আমাদের স্কুলের মূল বৈশিষ্ট্য, ছাত্র এবং শিক্ষকদের সম্পর্কটা খুব ভালো। তো এই আপনারা যে কাজটা দেখছেন, এত সুন্দর কাজ, এটা আমাদের পুরো ছাত্র এবং শিক্ষকদের সম্পর্কের ভালো সম্পর্কের, মধুর সম্পর্কের জন্যই এটা হয়েছে। প্রত্যেক দিন ধরুন আজকে 10 থেকে 12 দিন ছেলেরা রাত্রি 7টা 8টা পর্যন্ত, আমরা হয়তো সেইভাবে ওদের সঙ্গে পেরে উঠিনি, কিন্তু ওরাই মেন কাজটা করেছে। আর কালকেও আমরা বাড়ি গেছি রাত্রির 12:30 1টা, পুরো কাজটা ওরা করেছে, খুব সুন্দর করে আনন্দ করে করেছে। আর আমাদের স্কুলের এটা একটা ঐতিহ্য যে সরস্বতী পুজো দীর্ঘদিন থেকে আমাদের খুব সুন্দর হয়। শ্রীরামপুরের বুকে আমাদের স্কুলে সরস্বতী পুজোর মতো কেউ এত সুন্দর আয়োজন করতে পারে না। এবং প্রিভিয়াস যদি আপনাদের ছবি থেকে থাকে দেখবেন, আমাদের এখানে এই স্টেজেই সরস্বতী পুজো হয় এবং খুব বড় আকারে করে হয়। তো এবার একটু অন্যরকমভাবে থিমের করা হয়েছে। তো আমাদের পুজো আজকে এই পজিশনে দাঁড়িয়েছে। আমার মনে হয় এটা শ্রীরামপুরের মধ্যে একটা সুন্দর পুজো।
আপনার নাম?
আমার নাম শামসুল হোসেন মণ্ডল, আমি পুজো কমিটির সেক্রেটারি।
এই যে সুন্দর মণ্ডপটি তৈরি করলে কিভাবে এর প্রেরণা পেলে?
এর প্রেরণা আমাদের ইন্দ্রনীল স্যার দিয়েছেন।
মেরেছে?
আর স্যার সব কিছুই করেছে, আমরা শুধু সহযোগিতা করেছি। স্যার না থাকলে হয়তো আমরা পারতাম না। আর এটা সমস্ত দায়িত্ব, সমস্ত কিছু আমাদের যা কার্যক্রম সব ইন্দ্রনীল স্যারের থেকে এসেছে। আর আশেপাশে সব স্যার ম্যাম আমাদের অনেক সহযোগিতা করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকলে আমরা পরবর্তী বছর আবার করতে চাই। সবাইকে ধন্যবাদ।
কতদিন সময় লাগলো এটা করতে?
আর 10 দিন।
10 দিনের মধ্যে এগুলো এখানেই স্কুলে বসে কেটে কেটে, ব্লেড দিয়ে কেটে কেটে এগুলোকে তৈরি করেছো, তাই তো?
হ্যাঁ,
কেমন লাগছে তোমাদের তৈরি এই যে মণ্ডপ? সবাই এ করছে, প্রশংসা করছে, কি মনে হচ্ছে, কেমন লাগছে?
আমাদের কাছে তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আবার পরবর্তী সময় আবার এরকম করবে?
হ্যাঁ, যদি সবাই উৎসাহ দেয় অবশ্যই করবো পরবর্তী বছর।
তোমার নাম?
হৃদয় ভাবুক।
রাজ্যধরপুর নেতাজী হাই স্কুলের যে এই পুজো, এই আপনারা দেখতে পাচ্ছেন বাগদেবী মূর্তি এবং তার সঙ্গে যে সোলার থার্মোকলের কাজ, এবং আমরা দেখতে পাচ্ছি দুপাশে দুই ময়ূর এবং তাদের যে পুচ্ছের কাজ বা অন্যান্য যে কাজ, সে কিন্তু দেখবার মতন হয়েছে। আপনারাও পারলে অবশ্যই এখানকার পুজোটি একবার দেখে যাবেন।